এইটার মেন কাহিনীটা হচ্ছে এগুলোতে ভাই এগুলোতে অনেক লিকুইডিটি নিয়ে ফেলবে, একটা পুল ব্যাক দিয়ে সকল লিকুইডিটিগুলো কালেক্ট করবে, করার পরে সে মুভটা দিবে। সো ওকে, এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের চার্ট অ্যানালাইসিস করা সহজ হয়ে যাবে। সো 1 ঘন্টার একটা সিম্পল স্ট্রাকচারে এই 15 মিনিটে এসে আপনি একটা এন্ট্রির পজিশন পাইয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি Rasel, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস্ট। আমি SMC, ICT and institution price action সহজভাবে এক্সপ্লেন করি। Trade with knowledge, not emotion.
আজকে এই ভিডিওর আলোচনার বিষয়, আজকে আমরা দেখব simple and complex pullback structure. আমরা আজকে এই দুইটা স্ট্রাকচার দেখব। এই দুইটা স্ট্রাকচার মার্কেটে কিভাবে কাজ করে, এর বিহেভিয়ারটা কি, আমরা অনেকেই জানি না যে মার্কেটের মধ্যে সিম্পল স্ট্রাকচার অ্যান্ড কমপ্লেক্স স্ট্রাকচারের মতো কিছু আছে। ওকে, আজকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে আমি আশাবাদী যে আপনারা স্ট্রাকচার মানে আপনারা মার্কেট ফাইন্ড আউট এবং মার্কেটে চলার বিহেভিয়ার, ফ্ল্যাকচুয়েশন এগুলো সব বুঝে যাবেন যদি আপনারা এই ভিডিওটা দেখেন। সো স্ট্রাকচারের বিষয়টা আগে আসবে, কারণ স্ট্রাকচারটাই মেইন। মার্কেটে স্ট্রাকচার বুঝতে পারলে আপনি ওইখান থেকে প্রফিট বাইর করতে পারবেন, স্ট্রাকচার না বুঝতে পারলে কিছুই করতে পারবেন না। তাহলে এই দুইটা স্ট্রাকচার বোঝানোর আগে আমি আগে বুঝাই পুল ব্যাক স্ট্রাকচারটা কি, মানে পুল ব্যাকটা আমাদেরকে বুঝতে হবে। পুল ব্যাকটা কি দেখেন, একটা ট্রেন্ড যাচ্ছে, হায়ার হাই করে একটা ট্রেন্ড যাচ্ছে, তো ট্রেন্ড যাওয়ার মাঝে সাময়িক একটা বিরতির দিকের মুভ। সাময়িক একটা বিরতি মানে কি, যেমন এই যে স্ট্রাকচারটা হয়েছে এর বিপরীত দিকে, এই যে একটা ট্রেন্ডের বিপরীত দিকে সাময়িক একটা মুভ, এটা হচ্ছে পুল ব্যাক। এখন যেটা শেষ হয়ে আবার মূল ট্রেন্ডের দিকে চলা শুরু করে, যেটা এটা ধরেন শেষ হয়ে গেছে, এখন এখান থেকে আবার মূল ট্রেন্ডের দিকে চলা শুরু করে, এটাই হচ্ছে পুল ব্যাক। এখন এই পুল ব্যাক দুই ধরনের হয়, একটা সিম্পল পুল ব্যাক, একটা কমপ্লেক্স পুল ব্যাক। তাহলে এই দুইটা পুল ব্যাক ট্রেন্ড কন্টিনিউশন রাখে, রিভার্সাল করে না, মানে ও চলতে থাকে, হায়ার হাই করে চলতে থাকে, বাট রিভার্সালের এখানে কোনো কাজ করে না। রিভার্সালের জন্য অন্য সাইন দেখতে হবে, স্ট্রাকচার দেখতে হবে, প্যাটার্ন দেখতে হবে। ওকে, তাহলে এটা কোনো প্যাটার্ন না, এইটা মার্কেটের স্ট্রাকচারের যে চলার বিহেভিয়ার সেইটা পুল ব্যাক। ওকে, আমরা পুল ব্যাক বুঝে গেছি। এখন আমরা যদি সিম্পল পুল ব্যাকটা বুঝি তাহলে এইটা কি? সিম্পল পুল ব্যাক হলো যখন মার্কেট একবার রিট্রেস করে, স্ট্রাকচার হোল্ড করে, সাথে সাথে ট্রেন্ড অনুযায়ী নতুন ইম্পালসিভ মুভ দিয়ে চলা শুরু করে, এইটাই হচ্ছে simple pullback structure. ওকে, আমরা এইখানে দেখতে পাচ্ছি যে একটা সিম্পল পুলব্যাক স্ট্রাকচার আছে অ্যান্ড এইখানে কিন্তু কমপ্লেক্স পুলব্যাক। আমি সিম্পল নিয়ে কথা বলতেছি এখন। ওকে, তাহলে এইখানের কিছু বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে এই যে সিম্পল পুলব্যাকে অনলি একটা রিটেস্ট নিবে, স্ট্রাকচার খুব পরিষ্কার, high high and higher low বা লোয়ার লো লোয়ার হাই এরকম থাকবে একটা।
মার্কেট খুব দ্রুত কন্টিনিউশন দেয়, এইখানে কোনো ঝয় ঝামেলা নাই, জাস্ট একটাই স্ট্রাকচার টান দিবে অ্যান্ড হালকা একটু পুল ব্যাক নিবে, দেন আবার শুরু করবে। আপনাদের এন্ট্রি এই জায়গা থেকে থাকে অলওয়েজ। এবার আসেন আমরা একটু কমপ্লেক্স পুল ব্যাক নিয়ে কথা বলি। কমপ্লেক্স পুল ব্যাকটা একটু জটিল, কমপ্লেক্স শব্দ মানেই জটিল, ওকে, সিম্পল মানে সহজ। তাহলে কমপ্লেক্স শব্দটা যেহেতু জটিলের ভিতরে আসছে, সো এই স্ট্রাকচারটাও একটু জটিল। যেমন আপনার একটা স্ট্রাকচারের মধ্যে মাল্টিপল বস মাইনর এগুলো ঢুইকা যায়, ওকে, সো আমাদেরকে এগুলো বুঝতে হবে। এখন কথা হচ্ছে দেখেন, একবারে ট্রেন্ড চালু না হয়ে দুইবার তিনবার তারও বেশি রিট্রেসমেন্ট তৈরি করে তারপর সে একটা বড় মুভ দেয়, ওকে। বৈশিষ্ট্য কি? একাধিক রিট্রেসমেন্ট নিবে, 2 থেকে 3 থেকে 4 বার এরকমও হইতে পারে। স্ট্রাকচার জিগজ্যাগ করবে, সাইডওয়াইজ হবে, হায়ার লো এগুলো তৈরি করার পরে একটা সময় লিকুইডিটি নিয়ে সে একটা বড় মুভ দিবে, ওকে। যেমন আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এইটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আমরা যদি এখানে কমপ্লেক্স স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করি, তাহলে এখানে দেখেন যে এইটা হচ্ছে সিম্পল স্ট্রাকচার। সিম্পল স্ট্রাকচার এইভাবে আছে। এখন আমি যদি এটাকে সিম্পল স্ট্রাকচার ধরি তাহলে কিন্তু হবে না। এই সিম্পল স্ট্রাকচারের মধ্যে এই যে পুলব্যাকটা নিতে যাবে, এই পুলব্যাকটা নেওয়ার সময়তে ও মিডিলে আরও ছোট ছোট কিছু বস বানায় সে পুলব্যাকটা দিবে, ওকে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এইটা কি করে, এইটার মেন কাহিনীটা হচ্ছে এগুলোতে ভাই এগুলোতে অনেক লিকুইডিটি নিয়ে ফেলবে। এই যে যখন একটা মুভ নিবে তখন দেখবেন অনেকগুলো ছোট ছোট স্ট্রাকচার ঢুকে যাবে, এগুলোতে সবাই এন্ট্রি নিয়ে অনেক এখানে লিকুইডিটি জমা করবে, আর এই সকল লিকুইডিটিগুলো একটা পুল ব্যাক দিয়ে সকল লিকুইডিটিগুলো কালেক্ট করবে, করার পরে সে মুভটা দিবে, ওকে। সো এই যে কমপ্লেক্স স্ট্রাকচারটা, এটাই হলো ক্রিয়ার মূল কাহিনী। সিম্পল স্ট্রাকচারে কোনো লিকুইডিটি নিবে না, এটা সোজা সাপটা স্ট্রাকচার। এবং যদি আমরা কমপ্লেক্স স্ট্রাকচারের কথা বলি, এই স্ট্রাকচারে লিকুইডিটি নিয়ে একটা মুভ দেয়, ওকে। সো প্রতিবার দেখবেন কোনো না কোনোভাবে আপনার লিকুইডিটি নিয়ে মুভ দেবে। সো এই হচ্ছে কমপ্লেক্স অ্যান্ড এই হচ্ছে সিম্পল। আমরা কমপ্লেক্স অ্যান্ড সিম্পল যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা কোনো লিকুইডিটির মধ্যে পড়বো না। এখন আমরা যদি এই সিম্পল অ্যান্ড কমপ্লেক্স পুলব্যাকের কম্প্যারিজন পয়েন্টগুলো দেখি, তাহলে আমরা যেটা দেখব রিট্রেসমেন্ট এখানে একবার নিবে, সিম্পলে একবার নিবে, বাট কমপ্লেক্সে দুই তিনবার নিতে পারে। স্পিড খুব দ্রুত, এটার স্পিড খুব দ্রুত আর এটার স্পিড খুব ধীরগতি, সাইড ওয়াইজ মাইড ওয়াইজ বক্কচক্কর করে মেলা কাহিনী করে যাবে, বোঝা নাই, তেনা ফেঁচাতে ফেঁচাতে এটা তৈরি করবে, যেহেতু লিকুইডিটি জমা করবে। কনফিউশন এখানে কম, বাট এখানে বেশি, এটা আমরা দেখলেই বুঝতে পারি। Entry first high or low, and এখানের এন্ট্রি আছে last high and low, okay. Last high মানে দেখেন এই হচ্ছে লাস্ট হাই অর লো বলেন যাই বলেন। তাহলে আমরা স্ট্রাকচার বুঝে গেছি। এখন আমরা চার্টে চলে যাব এবং চার্টে আমরা দেখব কিভাবে এই স্ট্রাকচারগুলো আইডেন্টিফাই করতে পারি। এই স্ট্রাকচার আইডেন্টিফাই করার জন্য আমাদেরকে মাল্টি টাইম ফ্রেম দেখতে হবে। কেন? কারণ আপনারা হায়ার টাইম ফ্রেমে এই স্ট্রাকচার যদি আইডেন্টিফাই করেন, লোয়ার টাইম ফ্রেমে এসে দেখবেন এরকম কিছু ভক্কর চক্কর শুরু হয়ে গেছে, ওকে। তো চলেন আমরা এটার জন্য চলে যাই জায়গা মতো। আজকে আমরা সিলভার মার্কেটে আছি এবং আমরা সিলভার মার্কেটে আজকে সকল এক্সাম্পলগুলো দেখব, simple structure and complex structure. আমি যদি এখানে 1 আওয়ারে দেখি তাহলে 1 আওয়ারে দেখেন এইখানে আমরা একটা সিম্পল স্ট্রাকচার দেখতে পাইতেছি। এখন যদি আমরা এই 1 ঘন্টার একটা টাইম ফ্রেমে সিম্পল স্ট্রাকচার আইডেন্টিফাই করি তাহলে আমাদের জন্য একটা চার্ট অ্যানালাইসিস করা কতটা সহজ হয়ে যাবে। আমরা যদি এখান থেকে দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন এই হচ্ছে আমাদের একটা সিম্পল স্ট্রাকচার, রাইট? একটা সিম্পল স্ট্রাকচার ভাই, একটা নতুন ট্রেডারও যদি আইসা এখানে একটা ড্র করে তাহলে সে বোঝা যাবে high low and this is simple structure. Okay, so এই জিনিসটাই যদি আপনি আবার 15 মিনিট টাইম ফ্রেমে চলে আসেন তাহলে দেখবেন যে এইটা হচ্ছে হয়ে গেল কমপ্লেক্স স্ট্রাকচার। সো 15 মিনিটে যদি আমি এই জায়গাটা অ্যানালাইসিস করতে যাইতাম তাহলে আমার জন্য বহুত জটিল হয়ে যেত, বাট আমি যদি এই জিনিসটাই 1 আওয়ারে চলে আসি তাহলে আমার জন্য কত সহজ হয়ে যায়। জাস্ট একটা পুল ব্যাক সুন্দর করে আপনারা যদি এখানে লেভেলগুলো ড্র করে দেখেন তাহলে দেখবেন যে এই একটা স্ট্রাকচার, তাহলে তো আমরা এইখানে আসলে সামনের জন্য একটা এন্ট্রি নিতে পারি, কি বলেন? আমি এইখান থেকে ড্র করে রাখি, যদি এটা এখানে নিয়ে রাখতেছি, এইটা যদি এখন আমি 15 মিনিটে চলে আসি তাহলে আমার জন্য জটিল হয়ে যাবে না? দেখেন এইখানে স্ট্রাকচারের মধ্যে স্ট্রাকচার ঢুকে আছে কিভাবে, দেখেন এই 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 হচ্ছে দেখেন একটা স্ট্রাকচারের মধ্যে আর একটা স্ট্রাকচার ঢুকে আছে না। সো আমরা 1 আওয়ারে দেখলাম একটা সিম্পল স্ট্রাকচার, বাট যদি আমি এটা 15 মিনিটে আসি আর লোয়ার টাইম ফ্রেমে আসি তাহলে এটা আমাদের একটা কমপ্লেক্স স্ট্রাকচার হয়ে যায়। ওকে, সো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের চার্ট অ্যানালাইসিস করা সহজ হয়ে যাবে। ওকে, সো এইখান থেকে আমাদের এন্ট্রি আসিল, এইখান থেকে যদি আমরা এটা ধরতে পারতাম। সো এইটা হলো কি ছিল আমাদের সর্বোচ্চ হাই ছিল, ডিমান্ড ছিল, সরি সাপ্লাই জোন ছিল এটা আমাদের। সো সাপ্লাই জোন থেকে আমাদের ডিমান্ডে আসবে, এটাই তো এখন আমাদের মালটা রেঞ্জিংয়ে আছে মার্কেটটা। ওকে, সো আমি আশাবাদী যে আপনারা সিম্পল অ্যান্ড কমপ্লেক্স স্ট্রাকচার বুঝে গেছেন। সো এটা বুঝতে পারলে আপনাদের চার্ট অ্যানালাইসিস করা অনেক সহজ হয়ে যাবে, যেটা আপনাদের ভবিষ্যতে বহুত হেল্প করবে। সো আমরা যদি আরও প্রিভিয়াসে দেখি এগুলো, আমরা সবসময় আমরা যখন একটা চার্ট অ্যানালাইসিস করতে যাব আমরা সবসময় হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে অ্যানালাইসিস করব, কারণ হায়ার টাইম ফ্রেমে হেজ ফান্ড ইনস্টিটিউশন, বড় বড় যে ইনস্টিটিউটগুলো, তারা হায়ার টাইম ফ্রেমে চার্ট অ্যানালাইসিস করে। সো তাদের ওপর যদি আপনারা অ্যানালাইসিস করেন, তাদের থিওরিগুলো নিয়ে যদি আপনারা অ্যানালাইসিস করেন, আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। বাট আপনারা যদি লোয়ার টাইম ফ্রেম থেকে হায়ার টাইম ফ্রেমে আসেন তাহলে আপনারা বিপদে পড়ে যাবেন। ওকে, সো সব সময় হায়ার টাইম ফ্রেমের স্ট্রাকচার বাইর করবেন অ্যান্ড লোয়ার টাইম ফ্রেমে এসে ট্রেড এক্সিকিউট করবেন। সো এইটা হচ্ছে একটা 1 ঘন্টার টাইম ফ্রেম। যদি আমি এইখানে স্ট্রাকচারগুলো ড্র করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এই হচ্ছে হাই লো করে যাইতেছে, বাট এর মধ্যেই দেখবেন যদি আমি লোয়ার টাইম ফ্রেমে যাই তাহলে এর মধ্যে বহুত গ্যাঞ্জাম হয়ে যাবে। ওকে, সো এই জায়গাটা দেখে মনে হয় যে খুবই সহজ, খুবই সহজ এই জায়গাটা দেখে মনে হইতেছে, বাট আপনি যদি লোয়ার টাইম ফ্রেমে আসেন এই জায়গাটায় তাহলে দেখবেন যে অনেক গ্যাঞ্জাম পেকে গেছে। সো কই, এই যে দেখেন লোয়ার টাইম ফ্রেমের অবস্থা এটা, এখানে স্ট্রাকচারের মধ্যে আবার স্ট্রাকচার ঢুকে আছে, দেখতে পাইতেছেন? দেখছেন এখানে স্ট্রাকচারের মধ্যে আবার স্ট্রাকচার ঢুকে আছে, এই যে দেখছেন। সো এইটা আপনাদের কাছে বহুত গ্যাঞ্জাম লাগবে, বিরক্তি লাগবে। ওকে, সো এগুলো আইডেন্টিফাই করার আগে আপনারা একটু হায়ার টাইম ফ্রেমে যায় স্ট্রাকচারগুলো ড্র করে ফেলবেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এবং হায়ার টাইম ফ্রেমের একটা পুল ব্যাক 15 মিনিট 5 মিনিট আইসে আপনার একটা এন্ট্রি। ওকে, 5 মিনিটে যদি আসেন তাহলে এখান থেকে আপনি একটা এন্ট্রি পাওয়া যাবেন ভাই। কই রে ভাই, এই যে দেখছেন। সো 5 মিনিটে যদি আসেন তাহলে এখান থেকে যদি একটা এন্ট্রি নেন, এগুলো থেকে যদি লং করেন, এই যে লং করেন, এখান থেকে যদি লং করেন, ধরেন মার্কেট আপনার এই জায়গাটা বুঝতে গেছে, এখান থেকে আপনি যদি লং করেন তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এগুলো থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন, এই যে এগুলো থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। সো 1 ঘন্টার একটা সিম্পল স্ট্রাকচারে এই 15 মিনিটে এসে আপনি একটা এন্ট্রির পজিশন পাইয়ে যাচ্ছেন। কমপ্লেক্স স্ট্রাকচার বোঝার আগে আপনারা সিম্পল স্ট্রাকচারগুলো বোঝার চেষ্টা করুন। সিম্পল স্ট্রাকচার যদি আইডেন্টিফাই করেন, কমপ্লেক্স স্ট্রাকচারকে আপনি ছিঁড়ে ফেলবেন, ওটা কোনো ব্যাপারই না। মানে সহজটা যদি অ্যানালাইসিস করেন, জটিলটা অটো হয়ে যাবে। ওকে, সো এখানে আমরা দেখতে পাইলাম তার এক্সাম্পলগুলো। সো আমাদের এটা নিয়ে আর কোনো ঝয়ঝামেলা নাই। সো আমি যদি এখানে আইডেন্টিফাই করতে যাই, দেখেন এখানে আমার আইডেন্টিফাই করা বহুত জটিল হয়ে গেছে না, আমি কোন জায়গাটা ধরবো আর কোন জায়গাটা না ধরবো, মানে একটা স্ট্রাকচার আইডেন্টিফাই করার জন্য। বাট এই জায়গাটা যদি আমি আবার 1 আওয়ারে চলে আসি তাহলে আমার জন্য খুব সহজ হয়ে যাবে। এইটা 1 আওয়ারে এসে আমার কাছে সহজ মনে হচ্ছে, খুব সিম্পল মনে হচ্ছে। বাট এটা যদি আমি ওই 15 মিনিট 5 মিনিটে দেখি তাহলে এটা আমার জন্য জটিল হয়ে যাইতেছে। আমি যদি 5 মিনিটে আসি তাহলে ওই জায়গাটা আপনার জন্য জটিল হয়ে বসতেছে। দেখেন এই জায়গাটা আমার জন্য কতটা জটিল ছিল অ্যানালাইসিস করা, বাট আমি যদি 1 আওয়ারে যাই খুবই সহজভাবে অ্যানালাইসিস করতে পারতেছি। ওকে, সো সিম্পল আঁকবেন 1 ঘন্টায় এবং অটো কমপ্লেক্স স্ট্রাকচার পেয়ে যাবেন। ওকে, সো আশা করি এই সিম্পল অ্যান্ড কমপ্লেক্স স্ট্রাকচারের যত ঝয়ঝামেলা ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। এবং এইখান থেকে এন্ট্রির যে পজিশনগুলো সেগুলো হচ্ছে কমপ্লেক্স, মানে সরি সিম্পল স্ট্রাকচার ড্র করবেন 1 আওয়ারে যায়, ওইখান থেকে আপনি একটা এন্ট্রি নেবেন। অ্যান্ড আপনি যদি লোয়ার টাইম ফ্রেমে আসেন তাহলে দেখবেন সুন্দর একটা ওই একটা ফুল ব্যাকে ভালো একটা রিস্ক টু রেশিও পাওয়া যাবেন। ওকে, সো এন্ট্রির পজিশন পেয়ে গেছেন, সব কিছু পেয়ে গেছেন, জাস্ট এখন অ্যানালাইসিস করবেন আর প্রফিট কামাবেন। ওকে, সো এই ছিল ভিডিওটা, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।